Good morning. তো এখন বাজে হচ্ছে 9টা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে অনেকটা দেরি হয়ে গেল ব্লগটা স্টার্ট করার জন্য, যেহেতু সকাল থেকে দাদুর সাথে ফোনে কথা বলছিলাম, অনেক দিন কথা হয়নি, তার জন্য একবারে সেই ধরেছি হচ্ছে তোমার 8টার সময়, আর এখন বেজে গেল 9টা। তো এতক্ষণ ধরে দাদুর সাথেই কথা বললাম, আর কথা বলতে বলতে আমার কয়েকটা জিনিস রান্না করাও হয়ে গেছে। এইদিকে তোমার এই যে দেখো ভাত হয়ে গেছে, আর এইদিকে তোমার ডালটা ফুটছে, শুধু ফোড়ন দেওয়া বাকি। আর এইদিকে তোমার এই যে পালং শাকও করে নিয়েছি, আর এইদিকে এই যে কুমড়ো কেটে রেখেছি। তো কুমড়োটা এখন ভাজবো, আর বাইরে কাটছি হচ্ছে ডাঁটা। তো লাউ ডাঁটা আর সজনে ডাঁটা একসাথে কাটছি, ওটা যেহেতু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো। তো রান্না আজকে এইটুকুনি, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই আজকে নিরামিষ করেছি। তো এবার থেকে ভেবেছি যে বৃহস্পতিবার দিন আর শনিবার দিন নিরামিষ করব, যাতে মানে কোনো মানে আমাদের তো নিরামিষ খাওয়া হয়ই না, তো তার জন্য একটা ব্রাহ্মণ ঠাকুর বলেছিল আমাদের নিরামিষ খেতে, তো তার জন্য এই দুটো দিন বেছে নিয়েছি নিরামিষ খাওয়ার জন্য। আমাদের মানে দুপুরে সকালেও নিরামিষ হলে রাতে হয়ে যেত তোমার আমিষ। তো এবার এটা তো ঠিক না, সপ্তাহে একটা দিন অন্তত নিরামিষ খাওয়া উচিত, যেটা আমরা খেতাম না। আর আমাদের বাড়িতেও কয়েকটা মানে বাস্তুবিটাই প্রবলেম হয়েছে, তার জন্য এইখানে তোমার গেট কাটা হবে। তো এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছ, তো এই ফ্রিজের সাইড দিয়ে মেন দরজাটা বার করবে। আর আমাদের যেই ওই যে মেন দরজাটা দেখছো, তো ওই মেন দরজাটা কেটে ওই জায়গাটায় পাঁচিল তুলে দিয়ে মানে পুরো ঘিরে দেবে। তো সেটা করবে হচ্ছে রোববার। তো এখন লোকমুখ সব ঠিক করেছে, আর আমাদের তো ইট আনাই আছে, শুধু সিমেন্ট নিয়ে এসে কাজগুলো কমপ্লিট করবে। যেহেতু আমাদের না পরস্পর তিনটে দরজা হয়ে গেছে, মেন দরজা থেকে মাঝখানে একটা দরজা আর বড় ঘরের একটা দরজা, তো এই তিনটে দরজা পরস্পর এক লাইনে হয়ে গেছে। তো তার জন্য অনেক প্রবলেম হচ্ছে আমাদের। তো দেখানো হয়েছে, তো তার জন্যই বললো মেন দরজাটা মানে কেটে দিয়ে অন্য দিয়ে দরজা বার করতে মেন দরজা। আর 1 তারিখে একটু পুজো করা হবে ঘরে, তো যখন হবে তখন তোমরা দেখতেই পারবে, তোমাদেরকে সেটা দেখাবোই। তো যাই হোক, অনেক বকবক করে নিলাম, এখন বাদবাকি কাজগুলো এগিয়ে নিই, তো আবার পরে আসছি।
ও মামু ফোন এখন দেখতে পাচ্ছি না।
না দেখতে হবে না, ওই দেখো, ওই দেখো গাছ, ওই যে দড়িতে, ওই দেখো চাদরটার কাছে দেখছো, ওই যে ওই দড়িতে, কালো দড়িটা, ওই দেখো, ওই যে চাদরটা দেখছো,
এই দেখো না, ওই দেখ দড়িতে চাদরের কাছে চলে যাবে। বাবা দেখেছো সোনা কেরম সাপটা,
আরে ওই যে উপরে, ওইটা উপরে
তোমার মাথাটা সরাও।
ওই যে ওই চাদরটা দেখো, চাদরটা ওই দেখো, ওই যে দড়ির মধ্যে, ওই
দেখছি।
ওই দেখো দড়ি কত অনেক বড় তো গো।
দেখো। হ্যাঁ দেখতে পেয়েছো?
ওই দেখো ওই দেখো ওই দেখো, ও বাবা
দেখতে, ওই যে ওই দেখো, ওই যে ওই যে ওই দেখো, ওই যে গাছে গাছ, ওই দেখো ঝুলছে, ওই দেখো, দেখছো, ওই যে এই তো দেখতে পেয়েছো ওরে?
ওই দেখ ঝুলছে কিরকম,
এইখানে রয়েছে।
হ্যাঁ
দেখেছিস সোনা ঝুলছে কিরকম দেখ বাবা।
কে ঢিল মারে রে?
দেখছো বাবা,
ও বাবা, ও মা, কিরম পেঁচাই গেল পুরো।
আলা বাবা লা।
আসো আসো মারবা, আসো, নাও ডাং নাও।
এসো না, এটা গাছ দিয়ে বেয়ে বেয়ে নামছে, ওই দেখ, এই দেখো, এই কাপড়টা রেখে নে,
ওই যে তোমার ওই কাপড়টা,
এই যে কাপড়টার ধারে পুরো নামছে, এই দেখো।
না, কাপড়টা ঢুকে গেল,
না ঢোকেনি, এখনো ঢোকেনি, ওই যে বাবা,
এই যে কাপড়টার ধারে রয়েছে, এদিক দিয়ে আসো না এদিক দিয়ে আসো।
এ দা নিচে পুরো গড়িয়ে গড়িয়ে নামছে,
নিচে লাইনে গেল। আসো আসো, মারবা যায়, বড় ডাং আছে যে, আসো
এই তো বড় গাছ
অনেক বড়।
আসো।
এখনো আছে ওই যে।
না না ঢোকে নাই।
আজকে ঝুড়িটা পরিষ্কার করলাম, এক গাদা পেয়ারা পচেছিল ঝুড়িটার ভিতরে, আর ওইটা পরিষ্কার করেই মানে এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছি ফেলতে, মানে এত ইয়ে তো পুরো পেয়ারা দেখো, এই দেখো কত পেয়ারা ছিল, সেই পেয়ারাগুলোকে ফেললাম। আর তখন ওই যে দেখলে তো দেখালাম যে বাবা লতাটা আসছিল কিরকম। তো যাই হোক, সাপটা মানে গাছের থেকে একদম পুরো ঝুলে গেছিলো, এত খতরনাক ছিল। তো দেখেছিলাম, তারপরে আর খুঁজে পাওয়া যায়নি সাপটাকে, কোথায় চলে গেল কে জানে। আর এইদিকে মানে বাবার আজকে কুমড়া আসবে বললো মাল, তো এদিকটাও গুছালাম, তো দেখাচ্ছি চলো। এই যে এই জায়গাটা, এইখানে সব বস্তা ফস্তা জমা ছিল, তো এই জায়গাটা পরিষ্কার করে এই বস্তাগুলো এই ব্যাগটাতে ঢুকালাম, ঢুকিয়ে আর এই যে ঝুড়িতে আর কোনো সবজি নেই, সব পচা সবজি বের করে দিয়েছি, এখন শুধু এইটুকুনি সবজি আছে। তো ঝুড়ি ঝুড়ির জায়গাতে থাক। আর এই যে গরুর বালতি, এটা যা যা ছিল সব ঢুকিয়ে দিয়েছি। কার লাগছে এখন। তো এই দেখো, এই গাছের পেয়ারা পারবো বলে আমি আসছি এখন। তো এই যে এই দুটো পেয়ারা খুব সুন্দর হয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে না, আমি পেরে নিই তারপরে দেখাচ্ছি। খেতেও ভালো লাগবে মনে হয়, একটু দেখি পেরে নিই আগে। তো দেখো দুটো পেয়ারা পাড়তে গেছি আর পেয়েছি হচ্ছে 5টা পেয়ারা। পেয়ারাগুলো হেব্বি সুন্দর, দেখেই লোভ লাগছে। উফ, তো দেখি এখন যাই এটা কাটবো, আর ছেলের জন্য কিছু রেখে দেবো।
বুঝতে পারছি।
এখানে বলে দাও, তোমার মাকে পাঠাবো। এদিকে তাকাও, এদিকে ফোনে কি করছো?
মাঠে পাঠাবো।
এখন এই যে চিচিঙ্গা কেটে নিয়েছি, ভাজবো বলে বিকেলে, আর আটা মাখিয়ে রেখেছি, রুটি করব। আর এই যে কড়াই গরমও হয়ে গেছে, তেলটা দিয়ে দিই তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি এটা রান্না করে নিই, তো আবার পরে আসছি। তো রান্না বান্না সব হয়ে গেছে, ওই যে রুটি করলাম, চিচিঙ্গা ভাজলাম, আর একটুখানি করেছি হচ্ছে তোমার ডাল, ডাল দিয়ে আলু দিয়ে আর ইয়ে করেছি, মানে ফোড়ন দিয়েছিলাম, তো ঘন করে করেছিলাম ডালটা একটু, আর কিছু সেরকম করিনি। আর ভাত তো করাই ছিল দুপুরবেলা। তো এখন এসে একটুখানি শুয়ে পড়লাম। তোমাদের দাদা এইমাত্র গেল টিফিনটা দিয়ে আসতে, আর আমি এখানে চুপ করে শুয়ে আছি, একটু ফোন ঘাঁটবো ভাবছি, ফোনটা দেখতে দেখতে মানে একটুখানি দেখবো ওই সিরিয়ালগুলো, আর দেখতে দেখতে তো সারাদিনই বলতে গেলে একটা কাজ বাজ হয়ে গেল, ওই সিরিয়ালই দেখি সারাদিন, আর কোনো কাজ থাকে না। আর ওই ছেলেকে নিয়ে যা কাজ করার তাই করি। তখন ছেলেও খেলছে, ছেলেও আসেনি এখনও এই ঘরে। তো যাই ততক্ষণ, আর ফ্যানটা চলছে, ওর জন্য হয়তো কিছু না কিছু কথা নাও শুনতে পারো। তো যাই হোক, এখন দেখি, না ফোনটা এখন ঘাঁটবো না, এখন একটু দিদিকে ফোন করবো। দিদি অনেকবার ফোন করছিল, দেখি কি বলে। তো এখন শুয়ে পড়বো, অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। বাবা একটু বন্ধ করো। তা ইয়ে তোজোরও খাওয়া হয়ে গেছে, এই যে তোজো বসে আছে এখানে। হ্যাঁ, তো এতক্ষণ ঘরে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম সবার সাথে।
এই পা, এই পা
এটা পা, ও পায়ে ব্যথা ওর, তাই অনেকক্ষণ বাদে ওর জন্য আসলাম।
পড়ে যাচ্ছি।
যেহেতু একটু পড়ে গেছো, একটু বলে দাও।
ওই হাঁটতে হাঁটতে তুলে চলো না, ওই হাঁটতে হাঁটতে আমি পড়ে আছি, তাই তো।
বলছে হাঁটতে হাঁটতে পড়ে গেছে, ওই সেই দিন বললাম না পড়ে গেল, তো সে এখন দেখাচ্ছে তোমাদেরকে যে ব্যথা। তো এখন শুয়ে পড়বো। আর তোমাদের দাদাভাই আজকে এখানে শোবে না, তোমাদের দাদাভাই শোবে হচ্ছে, দাদাভাইয়ের একটা বন্ধু এসছে, তো ওই বন্ধুর কাছে গিয়ে ঘুমাচ্ছে। আর এইদিকে ছেলে আমি এখন শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেল। তো আবার অনেকক্ষণ পরেই আসলাম তোমাদের সামনে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, আর কি কি মেনু ছিল সেগুলো তো দেখালামই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক,
নড়তে পারছি না পা।
ঠিক আছে দাঁড়াও, ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো। কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট। সোনা গুড নাইট বলে দাও, একটা হাম্পি দিয়ে দাও।
তো না বাকি।
হ্যাঁ।